এ কারণেই শয়তানকে দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন পাঁচক নামাজ সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি তাহলিল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা এখলাস পড়া কুল হু আল্লাহু আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা ফালাক পরা কুল আহ রব্বিল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা নাস পড়া কুল এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুরসি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সুরা মূলখ তেলাওয়াত করা অথবা সোরা বাকারা শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ আর শয়তানের ওয়াশোয়সা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদ নজর কিন্তু সত্য যদিওবা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করা না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আঁকিদা কি আঁকিদা কুফুরি আকিদা বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদেরকে আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ রবুল্লা আলমী তার মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোন জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে বিষ এখানে ভায়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নাম্বার করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পশ্চিমা কালচারে সব কিছুই চলছে আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে আকিদা আদর্শ সব কিছুই পরিবার সব কিছুই পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায়রে মাহারাম মাহারামের কোনো বাস বাসবিচার নাই যে যাকে পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুমধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরুতেই হচ্ছে পশ্চিমা কালচার দিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন আল্লাপাক দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম সাদাকা অসর সাদাকাতুল ফেতর ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যেও আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোষে মারামারি কাটাকাটি করছি আপোষে কিবত সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করব কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দিব এগুলোই আমাদের কাজে তাল্লাপাক আমাদেরকে বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন কোরআন এবং সন্ন্যার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞানও আমরা নিব কিন্তু যখন সেটা কোরআন সুন্নার মানদণ্ডে টিকে যাবে তখন নিব দেখা যায় সুন্নার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না সিম্পল কারণ আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালীন হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান কুলসিরাত আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে চেয়ে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের ওহির বিধানে যে চলবে সে সফল দুনিয়াতেও সফল সফল ইনশাল আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জর্জর্তি নাই হাফিদ্দিন দিনের মধ্যে কোনো জরজবস্তি নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাপাক হেদায়েত দিবেন সে সত্যের পথে চলে আসবে চা যাকে আল্লাপাক হেদায়েত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব ফেদাক্কির ইন ম্যাং চা মুদাক্কির আল্লাপাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র লাস্তা আলি হিম বিমু তুমি কারো প্রতি দারোগা ন কাউকে চাপিয়ে দিতে পারবে না ফেদাক্কির ইন ফিক উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে সৈয়াদ দেখ কেউ যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে আল্লাহ আল্লাহবাগ আমাদের সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন সোনার অহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন